যেখানে থাকে না, ওখানে শিব ভগবান। নন্দী যেদিকে মুখ মুখ করেছে সেদিকে শিব, ওই দেখো শিব ভগবান নটরাজ প্রভু।
হ্যাঁ, ও
চটি খুলে যাও ভিতরে। এটা কালী মন্দির বলা হয়।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা ঝাড়সুকরা মানে উড়িষ্যার ঝাড়সুকরা এসেছি, যেখানে ফাগুনের পিসির বাড়ি। ওখানে একটা কালী মন্দির এসেছি। তো ওখানে দেখো বাবা শিব, এখানে ভগবান শিব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তোমরা একবার দর্শন করে নাও। এই দেখো ফাগুন এসছে, ফাগুন এসেছে। কিছু হবে না, চলো চলো বেটা, উঠো না, চলো। এই দেখো কালী মন্দির, দেখো কত বড়,
ওকে দেখো, ওকে মেয়েটাকে দেখতে হবে।
দেখালাম।
কি হয়েছে বেটা, ভালো লাগছে না? আচ্ছা চলো, তুমি ঘর যেতে হবে, লাগছে না তুমি, আমি একাই ঘুরতে যাবো,
তাই তো,
তোমাদেরকে ঘরেই ছেড়ে দেবো।
এ থাকছে না নাকি?
হ্যাঁ খুব কষ্ট
হ্যাঁ, অন্ধকারে আসছে না, দেখো
আসা উচিত তো।
দেখো
তো কাছের দিকে আসতে দেখি ওই সাইডের দিকে। আর একটু পিছনে পিছনে করে গো। তোমার কাঁচ ধুলা হয়ে গেছে হয়তো না? তোরা দেখো তো।
এমনি আসবে, এটা অন্ধকার না।
আচ্ছা
ছজন এসেছে সবাই।
হ্যাঁ যাও যাও।
চলো চলো।
ওই তোমাকে আগে যেতে বলছি, আগে চলো, আর থাকবে না। একে বলছি আগে তো, সে আমার এই কোনায় কাছে কাছে চলছে, তাকে এক গুছা লাগলো। চলো এবার আমরা বাড়ি যাই। Fagun চলে যাচ্ছে ছুটে ছুটে। এই দেখো কালী মন্দির। চলো আমরা এবার বাড়ি চলে যাব গাড়ি করে। পিক পিক। এই গাড়িতে আমরা চলে যাব।
ধরো তাকে, ধরো।
দাঁড়াও, অমনি চেপো না, যদি পড়ে যায় গাড়িটা।
তাহলে ধরো, ওই জন্যই বলছি এটা ধরো।
আমি ধরে ধরে ধরতে পারবো।
আমার ধরো না।
ফাগুনা বাড়ি যাবে? বাড়ি যাবে না? হ্যাঁ,
যেতে চাই মন্দির।
মন্দির এখনই তো নিয়ে গিয়েছিলাম।
আমি কিছু ওইখানে একটা খেলা খেলছে, আমাকেও খেলা খেলতে বলেছিল, আমি খেলে এলাম।
দুষ্টু
যাবো চলো না।
কোথায়? তুমি তো চলে এলে। এবার আমরা বাড়ি যাব, তাহলে ঘুরবো, তাহলে আরো ঘুরবো। চুপ কর, চলে এলি না? দেখো কি বলছে, বলছে আমি আবার মন্দির যাবো। তো বললাম তুই তো চলে এলি।
আমি এবার খেলবো।
এই তো,
চলো ঘুরি।
চলো আমরা এবার ঘুরতে যাব এই বাইকে করে, বুম বুম করে।
চেপে যাবো?
তোমার তো অয়েলি হয়ে আছে, ব্যাক ক্যামেরাই অন করো।
হ্যাঁ তো
খারাপ তোমার অ্যাপতে অটো এনহ্যান্সমেন্ট নেই, আমার তো আছে।
হ্যাঁ, নিজে নিজে ঠিক হয়ে যায়।
হ্যাঁ, নিয়ে নিয়ে কালার বাড়বে ব্যাক। এখানে একটা মোবাইল আছে, এগুলো বাড়ি হয়েছে। আজকাল মো অনেক বেড়ে গেছে।
হুম,
হুম,
তাই তো।
কিনবি? হ্যাঁ হ্যাঁ, সবাইকে ঘুরাচ্ছে তুমি লাইভে।
হ্যাঁ
সাবাস সাবাস বলছি, ফাগুনের সাথে সবাই ঘুরছে।
হ্যাঁ <chuckles> হ্যাঁ,
ফাগুনকে কত ভালোবাসে, 60-70 লোক ডেলি আসে না।
তাই তো।
এই 60 লোক কিন্তু অনেক লয়াল ফাগুনের, শুধু লাইক করে না, বাকি সব করে ওরা।
হ্যাঁ। <laughs>
এক একটা লাইকের বাটন চাপিয়ে দিলে আর ভালো হতো।
হ্যাঁ,
এবার দেখছে কিন্তু লাইক হয়তো বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো হয়তো ওরা বেচারারা জানে না এইসব জিনিস।
না, তাই তো।
দেখছো ওখানে বসে আছে মাঝখানে ছকতে, এই দেখো
হ্যাঁ,
চারখা মহাত্মা গান্ধী হয়, দেখি দাও, দেখি তো, দেখাচ্ছ নাকি?
তাই তো। হ্যাঁ,
তাই তাই তো কি করছে মহা মুশকিল।
কি করে বুঝবে মহাত্মা গান্ধী?
দেখবে আমি যা বলছি দেখা ওদেরকে।
বোঝা যায়।
এটা আগে বাস স্ট্যান্ড ছিল, ঝারসুগুড়া বাস স্ট্যান্ড।
হুম।
আমরা এই রাস্তা থেকে ঢুকেছিলাম, দেখো এই রাস্তা থেকে।
ফুড নয়, চিকেন পকোড়া নেই। এই একটাই রাস্তা আগে ঝারসুগুড়া ছিল শুধু, ব্যাস। কম হলে বন্ধ করে দিও। হ্যাঁ।
কম হয়ে গেছে, 32 জন হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করে বন্ধ করে দিও। সবাইকে বাই বাই বলে দাও, thank you বলে দাও। কেন কি এটা
তো বাই বাই বন্ধুরা, আবার নেক্সট লাইভে তোমাদের সাথে দেখা হবে। যদি ফাগুনের ভিডিও ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও। টাটা।
কি না, এই জায়গাগুলো সব এখানে লোক দেখতে।